আপনি কি সান্ত্বনা দিবেন বাবা মাকে যার একুশ বছর বয়সের ছেলে লেখাপড়া করতে বিদেশে গেল, তারপরে তার লাশ ফিরে আসবে? এই শোক সহ্য করার শক্তি হোক তাদের, যাতে তারা এটি এই এই শোককে সামলে উঠতে পারেন। তো খুবই অল্প বয়সের, ওর আজকে এক মাস হলো মোটে মালয়েশিয়া যাওয়ার, একুশ বছর বয়স। একটা ইনোভেটিভ কন্টেন্ট ক্রিয়েটর ছিল, ইনোভেটিভ ছিল, তরুণ বয়স ছিল। এই বয়সে নিশ্চয়ই আমরা সচরাচর আলাপ করি না কেউ আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা তো একটা খুবই দুঃখের কথা। আর যেভাবে তার পরিচিতি বিস্তার লাভ করেছিল, হাজারো লক্ষ মানুষ তাকে চিনতো, জানতো, এই এই বয়সের একটা সম্ভাবনাময় তরুণ আমাদের অকালে ছেড়ে চলে গেল, খুবই দুঃখের। তার পরিবার এই শোক সহ্য করার শক্তি হোক তাদের, যাতে তারা এটি এই এই শোককে সামলে উঠতে পারেন। আসলে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই। আপনি কি সান্ত্বনা দিবেন বাবা মাকে যার একুশ বছর বয়সের ছেলে লেখাপড়া করতে বিদেশে গেল, তারপরে তার লাশ ফিরে আসবে? এই লাশের পোস্টমর্টেম হচ্ছে এখন মালয়েশিয়াতে। আমরাও তাদের বলেছি যে এই ব্যাপারে কোনো ভূমিকা পালনের কোনো সুযোগ থাকলে আমরা যেন জানি, যাতে লাশটা আসে, এবং পরিবারও চায় যে দ্রুত লাশটা এখানে ফিরে আসুক। আপনারা দোয়া করেন, তার পরিবারের জন্য দোয়া করেন। তার ছোট একটা ভাই আছে দ্বীপের, সে যেন তার জীবনে উন্নতি করতে পারে আর পরিবারটা যেন এই শোক সামলে উঠতে পারে।